Audio Jungle. Audio Jungle.
জাতীয় সড়কে অজানা গাড়ির ধাক্কায় মৃত্যু বাইক আরোহীর। সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। মৃতের নাম বিনোদ সাউ, বয়স সাঁইত্রিশ, উত্তর চব্বিশ পরগনা খড়দহের বাসিন্দা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ পানাগড় বাইপাসে পাঠান পাড়ার কাছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কাঁকসা থানার পুলিশ। স্থানীয়রা জানিয়েছেন, বিকট শব্দ শুনে সবাই এসে দেখেন এক বাইক আরোহী রাস্তায় পড়ে রয়েছে। অনুমান করা হচ্ছে কোনো বড় গাড়ি ওই বাইক আরোহীকে ধাক্কা মেরে চলে গেছে। কাঁকসা থানার পুলিস ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি মৃতের পরিবারকে খবর দেয়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তি একটি ঠিকা সংস্থায় কাজ করতেন।
আমি একটা গাড়ির আওয়াজ উঠলো না একটা, আমি বলছি কি বাইক?
ডেথ হয়েছে তো। হুম, অনেকক্ষণ পড়েছিল। কি দেখলি?
আমি এসে দেখলাম যে ওর পড়ে আছে রোডের সাইডে।
হুম,
তো ও যাচ্ছিলো আমাদের দুর্গাপুর রোডে, আসার পথে কোন গাড়ি মেরেছে সেটা বুঝতে পারলাম না, বেরিয়ে চলে গেছে।
আচ্ছা,
আমরা আসার পথে দেখলাম পড়ে আছে, ওকে উঠিয়ে কোনো গাড়িতে লোড করে নিয়েছি, পাঠিয়ে দেওয়া হয়েছে। বাইক আছে, এটা থানাতে পাঠানো হচ্ছে।
বাইকে একজনই ছিল?
একজনই ছিল বাইকে।
আচ্ছা, কোথায় বাড়ি কিছু জানা গেছে?
বাড়ি চব্বিশ পরগনা বাড়ি, এটা কোনো কোম্পানি কাজ করতো।
আচ্ছা, পুলিশ এসছে?
পুলিশ সঙ্গে সঙ্গে এসেছে, কিন্তু কিছু করার ছিল না।
আচ্ছা, বডি উদ্ধার করেছে।
বডি উদ্ধার করে চাপিয়ে টোটো করে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আপনার নাম?
শেখ মনিরুল কালু।